আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি পুকুরে পানির ঠিক 2-3 ইঞ্চি নিচ থেকে কাতলা মাছ মুখ দিয়ে শুধু পানি টানতেছে। যদিও শুধুমাত্র কাতলা মাছ না, এরকমটা সাধারণত সিলভার কার্প, বিগ হেড কাতলা এই উপর স্তরের তিন ধরনের মাছকেই করতে দেখা যায়। তো উপর স্তরের মাছগুলো এমনটা কেন করে, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমি সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করার চেষ্টা করব। আমি আশা করছি যারা আপনারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন, ইনশাআল্লাহ আমার এই আলোচনাগুলো থেকে কিছুটা হলেও আপনাদের কাজে আসবে। তো দর্শক, এখন দুপুরবেলা প্রচুর রোদ উঠে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই পুকুরটাতে যে কাতলা মাছগুলো দেখতে পাচ্ছেন পানি টানতেছে, এগুলা সবই 1.5 কেজি 2 কেজি সাইজের কাতলা মাছ। আমি অনেক দূর থেকে জুম করে ভিডিও করতেছি মোবাইল ফোন দিয়ে, হয়তোবা খুব ক্লিয়ার আপনারা বুঝতে পারতেছেন না, তবে যারা মাছ চাষ করেন তারা হয়তো মাছের এই নড়াচড়া বা মুভমেন্ট দেখে আপনারা বুঝতে পারতেছেন যে এইগুলা কাতলা মাছ বা উপর স্তরের মাছে পানি টানতেছে মুখ দিয়ে, এই জন্য পানিটা কিন্তু নড়তেছে। তো দর্শক, সাধারণত মাছ এরকম তখনই করে যখন পুকুরে প্রাকৃতিক খাদ্য কমে যায়। আমরা সবাই জানি যে পুকুরের উপর স্তরের মাছগুলো, বিশেষ করে কাতলা, সিলভার এবং বিগহেড, এরা কিন্তু অনেকটাই প্রাকৃতিক খাদ্য নির্ভরশীল। শুধুমাত্র প্রাকৃতিক খাদ্য দিয়েও উপর স্তরের মাছগুলোকে চাষ করা সম্ভব, তবে মাঝের স্তরের মাছ এবং নিচের স্তরের মাছ শুধুমাত্র প্রাকৃতিক খাদ্য দিয়ে কিন্তু ভালো ফলাফল পাওয়া সম্ভব না। এবং এই উপর স্তরের মাছগুলোকে প্রাকৃতিক খাদ্যের পাশাপাশি ডুবন্ত ফিড যদি দেওয়া যায় তাহলে খুব ভালো একটা গ্রোথ করে। আমি যেটা বলতেছি এটা আমার প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স এবং আমি যেভাবে প্র্যাকটিক্যালি করি, আমি যেটা পাই সেটাই আমি বলার চেষ্টা করি। আশা করতেছি যারা আপনারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা বিষয়গুলোতে অবগত আছেন। তো দর্শক, কাতলা মাছ, সিলভার কাপ এবং বিগহেড, অনেকেরই ধারণা এরা কোনো ফিড খায় না, শুধুমাত্র প্রাকৃতিক খাদ্য খায়। এটা কিন্তু ভাই সম্পূর্ণই ভুল ধারণা। আমি আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্য আরও প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। ভিডিওতে দেখুন যে চারটা খুঁটি দেওয়া আছে।
দেখুন দুইটা, এই যে দুইটা। এইখানে 12 ফিট বাই 12 ফিট জায়গা আছে। এই জায়গার ভিতরে আমাদের একটা ডুবন্ত ফিডের টেরে দেওয়া আছে এবং এই টেরের চারপাশেই কিন্তু মাছগুলা ঘুরতেছে এবং মুখ দিয়ে শুধু প্রাকৃতিক খাবার টানতেছে। তো এটা কেন করতেছে? কারণ তারা অভ্যস্ত হয়ে গিয়েছে ডুবন্ত খাবারে। তারা জানে যে প্রতিদিন সকালবেলা এই জায়গাটাতে আমরা তাদেরকে ডুবন্ত ফিড দেই, কিন্তু আজকে কিন্তু ডুবন্ত ফিড আমরা দেই নাই। আমরা প্রতি সপ্তাহে বা 10 দিন পরে একবার খাবার বন্ধ রাখি। এটা বন্ধ রাখলে পুকুরের পরিবেশটা ভালো থাকে। বিশেষ করে অতিরিক্ত জুপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন থাকলে এগুলা সবই মাছ ওই দিন খেয়ে ফেলে এবং পুকুরের পরিবেশটা ভালো থাকে। আপনারাও চাইলে এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। আপনারাও চাইলে এই পদ্ধতিতে মাছকে খাবার দিতে পারেন। এইভাবে খাবার দিলে ভালো হয়। তো দর্শক, বিশেষ করে কাতলা মাছকে দেখবেন যে নিচের দিকে লেজ দিয়ে উপর দিকে মুখ দিয়ে টানতেছে। যখন এরকম করবে তখন বুঝতে হবে যে আমার পুকুরে প্রাকৃতিক খাদ্য কমে গিয়েছে। তখনই আমাদের একটা প্রাকৃতিক খাবারের ডোজ করে দিতে হবে। সেই ক্ষেত্রে আমরা যদি ভালো একটা কোম্পানির প্রোবায়োটিকের সাথে কিছু পরিমাণে আমরা জৈব পদার্থ দেই, ধরুন আমরা কিছু সরিষার খৈল, কিছু ভুট্টার গুঁড়া, কিছু রাইস পালিশ, কিছু আটা, কিছু চিটা গুঁড়ো এইভাবে ভিজিয়ে রেখে 2-3 দিন তারপরে ভালো একটা কোম্পানির প্রোবায়োটিক দিয়ে যদি পুকুরে ছিটিয়ে দেই, তাহলে মোটামুটি পুকুরে ভালো প্রাকৃতিক খাদ্য তৈরি হবে এবং কাতলা মাছ কিন্তু এইভাবে আর উপরে উঠে আসবে না প্রাকৃতিক খাদ্যের খোঁজে। আর কাতলা মাছগুলো এখানে উঠে আসার কারণ দেখুন যে বাতাসে এই পাশটাতে ঢেউয়ের মাধ্যমে কিছু শ্যাওলা জমে আছে। এই শ্যাওলাটা তারা পানির ঠিক 1 ইঞ্চি 2 ইঞ্চি নিচ থেকে টেনে টেনে খাচ্ছে। এর অর্থ হচ্ছে যে নিচে কিন্তু জুপ্লাঙ্কটন নাই, থাকলে তারা উপরে উঠে আসতো না। এখন আমি যে কাজ করব, এই পুকুরে আমি প্রাকৃতিক খাদ্যের একটা ডোজ করে দিব। অনেক ক্ষেত্রে আপনারা দেখবেন বিকেলবেলা বিশেষ করে দেখুন ভিডিওর ঠিক মাঝখানটাতে একটা ডাকাত উঠে আসছে পান কৌড়ে। এ যে কি পরিমাণ ক্ষতি করে, এত চেষ্টা করতেছি তারপরও এগুলাকে দূর করতে পারতেছি না। অনেকগুলা নষ্ট করেছি, মেরে দিয়েছি, আল্লাহ মাফ করুক। এখন আরও 2-3টা আছে, এই 2-3টাকে অপসারণ করতে পারলে বাঁচতাম। তো যাই হোক দর্শক, যে বিষয়টিতে আলোচনা করতেছিলাম, অনেক সময় আপনারা দেখবেন যে বিশেষ করে বিকেলবেলা দেখবেন যে পুকুরের মাঝখান দিয়ে বা চারোপাশ দিয়ে দেখবেন যে সিলভার কার্প এবং বিগহেড মাছ ঝাঁকে ঝাঁকে সমানে শুধু দৌড়াচ্ছে দৌড়াচ্ছে এবং মুখটা হা করে শুধু দৌড়াদৌড়ি করতেছে। এটা তারা কেন করে? এমনিতে কিন্তু করে না। এটা করার কারণ হচ্ছে তারা মুখ হা করে শুধু মুখ অফ করতে থাকে, অন করতে থাকে আর দৌড়াইতে থাকে এবং কিছু একটা তারা করে। সেটা হচ্ছে ধরুন পুকুরের তলদেশ থেকে জুপ্লাঙ্কটনগুলো যখন একটু পরিবেশটা ঠান্ডা হওয়ার পর উপরে উঠে আসে, তারা ঠিক ওই সময়টাতে দৌড়াদৌড়ি করে মুখ হা করে দৌড় দেয়, আর হচ্ছে ওই জুপ্লাঙ্কটনগুলো মুখের ভিতর নিয়ে তার যে ছাঁকনি প্রক্রিয়া আছে, যেটাকে আমরা ফুলকা বলি, ওই ফুলকার সাহায্যে ওইগুলাকে খুব সুন্দরভাবে সেকে তারপরে খেয়ে ফেলে। তো দর্শক, সিলভার কার্প বিগহেড যখন ওইরকম দৌড়াদৌড়ি করবে তখন আমাদের বুঝতে হবে যে আমাদের প্রাকৃতিক খাদ্য কমে গিয়েছে। এবং অনেক পুকুরেই দেখবেন পানির কালার একেবারে পরিষ্কার, একদম মিনারেল ওয়াটারের মতো স্বচ্ছ। ওই পুকুরগুলাতে দেখবেন সিলভার কার্প বিগহেড একদম লাঠির মতো এক জায়গাতে দাঁড়িয়ে আছে, এক জায়গাতে দাঁড়িয়ে তারপরে মুখ দিয়ে শুধু পানি টানতেছে। এবং ওই সকল পুকুরে দেখবেন যে সিলভার কার্প এবং ব্রিগহেডের মুখের যে চোয়াল, সামনের যে চোয়ালটা, ওইটা দেখবেন নিচের অংশটা বড় থাকে। ওইটা সাধারণত দুইটা কারণে হয়। প্রথমত ওই পুকুরে অক্সিজেনের স্বল্পতা থাকে এবং দ্বিতীয়ত ওই পুকুরগুলাতে প্রাকৃতিক খাদ্য থাকে না বললেই চলে। বিশেষ করে যেই পুকুরে ন্যাচারাল সোর্সের তেলাপিয়া বা গিফট তেলাপিয়া বলি আমরা, ওইগুলা থাকে, ওই পুকুরগুলাতে বেশি হয়। তো ওই পুকুরে দেখবেন যে সিলভার কাপ ব্রিগেডের স্বাস্থ্য তো খারাপ থাকেই, অক্সিজেনের সমস্যা তো থাকেই, এবং দেখবেন ওই পুকুরগুলাতে কিন্তু জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন একেবারেই থাকে না। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, আপনারা অনেক সময় অনেকেই ফোন কল করে বলেন, ভাই দুপুরবেলা ঝাঁকে ঝাঁকে আমার মাছগুলো মুখ দিয়ে শুধু পানি টানতেছে। এটা ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা কোনো ভয়ের কারণ না। এইরকমটা সাধারণত মাছ তখনই করে যখন তার প্রাকৃতিক খাদ্যের অভাব হয়ে যায় পুকুরে। এবং এরকমটা আরও একটা ক্ষেত্রে হয় যখন আমাদের পুকুরে মাছ ভেসে যায়, অর্থাৎ খাবি খায়। ধরুন ভোর রাতের দিকে 4টার দিকে বা 4:30টার দিকে বা 3টার দিকে যদি মাছগুলো ভেসে যায়, এই মাছগুলো কিছু সময় কিন্তু ভেসে থাকে। অনেক ক্ষেত্রে ভোর 6টা, 7টা, 8টা অবধি ভেসে থাকে। যখন রোদ উঠে যায় তখন কিন্তু মাছগুলো আস্তে আস্তে ডুবতে থাকে এবং হঠাৎ করে যখন রোদ উঠে আসে মাছ দেখবেন যে পরিবেশ যদি ভালো থাকে, অ্যামোনিয়ার সমস্যা না হয়, তাহলে দেখা যায় প্রথমে এইরকম যেরকমটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, পানির ঠিক 2-3 ইঞ্চি নিচে চলে যায় প্রথমে, তারপরে হাফ ফিট, 1 ফিট, এরকমভাবে আস্তে আস্তে মাছগুলো ডুবে যায়। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, যারা ভিডিওটি দেখতেছিলেন অনেক ধৈর্য ধরে, তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে ভিডিওটা শেষ করব। শেষ করার আগে একটা অনুরোধ করব, সেটা হচ্ছে আপনারা যদি আমার ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওর নিচে খুব সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন এবং যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। এবং ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখতেছেন আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।